ব্যাগ ভর্তি রেশনের চাল নিয়ে চক্ষু চড়ক গাছ গ্রাহকদের। কারণ চাল নিয়ে যখন তারা বাড়ির পথে, সে সময় তারা দেখেন পচা চালে ভরা ব্যাগ। চালগুলো কালো হলুদ পচে দলা হয়ে রয়েছে। আর এই অবস্থায় রেশন ডিলারের কাছে গ্রাহকরা প্রশ্ন করলে তারা বলেন, বিষয়টি আমরা জানতাম না, বস্তা ভর্তি পচা চাল ছিল, তবে আমরা পুরো বিষয়টি অফিসকে জানিয়েছি, অফিস আমাদের এই চাল পাল্টে দেবে, এমনটাই জানিয়েছেন রেশন ডিলার। আর এই ঘটনায় বৃহস্পতিবার চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি পুরসভার ৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এনআর কর রেশন ডিলারের দোকানে। ডিলার বলেন, চালের বস্তার ভেতরে পচা চাল ছিল, সেটি বের হয়েছে, আমরা অফিসকে বিষয়টি জানিয়েছি, অফিস চাল পাল্টে দেবে বলেছে। যদিও গ্রাহকদের অভিযোগ সবকটি বস্তাই পচা চালে ভরা, এই পচা চাল খেলে আমরা অসুস্থ হয়ে পড়ব।
আমি চাল নিতে আসছি, বস্তাটা খারাপ। তারপর দেখলাম কি ব্যাপার, তোরা এই চালটা দিচ্ছিস কেন? তারপরে পরে পাল্টাইলাম, ওরা খালি বস্তা খারাপ বাড়াচ্ছে, খালি বস্তা। আমরা গরিব মানুষ, আমরা কেন এই চাল নিতে যাবো?
কোথা?
Number word.
6 নম্বর ওয়ার্ডের রেশনে এখানে চাল খারাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালটা খারাপ।
ডিলার কি বলছে?
হ্যাঁ, বলতে যে পাল্টাই দিচ্ছি।
ডিলার কি বলছে যাদের থেকে নিচ্ছেন?
তা আমি তো প্রথমে বস্তাটা দেখছি, বস্তাটা দেখার পরে আমি তো নিব না, পরে আমাকে দেওয়ার পরে আমি ঢালিয়ে দিচ্ছি, ঢালিয়ে দিয়ে তারপর আমাকে বলে এইটা নাও। কেন আমি নিব?
এদিকে বিনামূল্যের চাল, বিনামূল্যের চাল,
পাবলিককে দিলে সবাইকে দিতে হবে। হ্যাঁ, তারপর বিনা পয়সা দিতে দেখে তো আমরা বিষ খাবো না, আমরা বিষ খাবো না, আমরা বিষ খাবো, আমরা বিষ খাবো না। দিলে দিবে, না দিলে একদম বন্ধ করে দিবে, বাস। এরকম বিষ খাওয়ার টাকা দিবে না, মোট কথা।
সব চালই নষ্ট।
হ্যাঁ, অনেকগুলো বস্তা নষ্ট, অনেকগুলো।
না না, সব চাল না, তিনটে বস্তা আলাদা করে রেখেছি, আসবে।
আপনি বস্তা পাল্টান, বস্তা পাল্টান। এই দাদাটা নিবে না, এই ওই দাদাটা নিবে না, ওই।
রেশন নিতে আসছিলাম, এই অবস্থা, রিসিভ করা সম্ভব নয়। তারপরে অনেক খুঁজে পেতে 11টা বস্তা ভালো দেখা যাচ্ছে।
এটা মানে কি ইয়ের চাল, এটা কিসের অন্তর্যোজনা নাকি?
না, নর্মাল রেশনের যেটা এখন যেটা আছে, কিছুটা রেশন ডিলারকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে বা কি, ওটা তো বড় কথা নয়। আমাদের প্রশ্ন আমি নিলাম কি না সেটা বড় কথা নয়, বড় কথা হলো এই সূত্রটা, পচা বস্তাগুলো কি কি করে ফেলে দিয়ে গেল, কারা দিল, কাদের ইন্ধনে দিল, মূল সূত্রটা আমাদের চাই।
এখন কি ফিরে চলে যাচ্ছেন?
না, আমাকে বারবার বলছে ভালো বস্তা থেকে দেবে, কিন্তু সেটা তো বড় প্রশ্ন নয়। ভালো বস্তা থেকে আমাকে দিলে তো হবে না, কিন্তু আসলো কোথা থেকে, এটা আমার চাই। ভালো বস্তা নিলাম, আমি চলে গেলাম, বাকিরা পচা নিল বা নিল না, এটা নয়, আমরা সূত্রটা চাই আমরা।
মানে এনার কর, মানে ফুল নামটা, মানে ওনারা বলছে যে আপনাদের চালে ডিসপুট রয়েছে, মানে আপনাদের কি অফিস থেকে এই চাল দেওয়া হয়েছে?
এনার কর, নমিতা কর, নমিতা রানী। হ্যাঁ, আমাদের গোডাউন থেকে এই চালটা পাঠানো।
ও, তাহলে ওনারা তো নিবে না, কি করবেন?
কে নেবে না?
ওই যে পাবলিক যারা নিতে আসছে,
আমাদের পাল্টিয়ে দেবে বলে গেছে, পাল্টিয়ে দেবে বলে গেছে। আমি ফোন করেছি, সঙ্গে সঙ্গে বলেছে সাইড করে রাখেন, আমি পাল্টিয়ে দেবো।
আজ পাল্টিয়ে দেবে।
হ্যাঁ,
তারপরে এদের কি বন্ধ রাখবেন আপাতত দেয়া চাল?
না, যে ভালো বস্তা আছে বের করবো সেটা দেবো
না, ওনারা বলছে বেশিরভাগই খারাপ বস্তা।
না, বেশিরভাগ তিনটে বস্তা।
আপনার নাম কি দিদি?
নমিতা রানী কর।
আচ্ছা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.